রাধে রাধে বন্ধুরা, আজ উত্থান একাদশী। আমি সকালবেলা স্নান টান করে তারপর ওই যে গোপালকে বাল্যভোগ দিয়ে দিলাম। সাবু, কলা, মাখানা, দুধ আর বাদাম আর একটু গুড় দিয়েছি, চিনি দেইনি, গুড় দিয়ে তারপরে তোমার বাল্যভোগটা দিয়ে দিলাম। এখন পুষ্পপত্রটা সাজাবো। একটা মালা করে নিয়েছি এই রাধারানীকে, সরি এই তোমার তুলসী রানীকে পরাবার জন্য। আজকে তুলসী গাছতলায় জল জল দিলে জল, তারপরে দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে মালা পরালে, আর তোমার চুন্নি থাকলে কেউ চুন্নি পরায়, তারপরে কেউ গয়না পরায়, চুড়ি টুড়ি পরায়। আমি সেগুলো আনিনি, আমি চুন্নিটাই পরাবো। এখন এই তুলসী পাতাগুলো ধুয়ে নিচ্ছি। তুলসী পাতাগুলো ধুয়ে তারপরে কন্টেনারে রেখে দেবো। আমাদের এখানে তো সবই কিনতে হয়, ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা সবই কিনে রাখতে হয়, কারণ এখানে ফ্ল্যাটের মধ্যে তো, যার জন্যই তোমার গাছ বোনা যায় না, কোথায় বুনবো, ভালো মতন হয়ও না, যার জন্যে আমরা কন্টেনারে করে রেখে দিই, ভালো থাকে আর কি, অনেক দিন দেওয়া যায়। আমার তো প্রতিদিনই তুলসী পাতা লাগে, এখন বেলপাতাও রাখি, তো আজকে যেটুকু বেলপাতা আমার সেটুকু লেগেই যাবে, যার জন্যই আমি বেলপাতাগুলো রাখবো না, আজকেই নিয়ে নিয়েছি সব। আর একটু দূর্বা দেবো গণেশকে, ফুলের প্যাকেটে দূর্বা দিয়েছিল, গণেশকে দিয়ে দেবো, তাই দূর্বাগুলো বেছে ধুয়ে টুয়ে পুষ্পপত্রের মধ্যে রেখে দেবো। উত্থান একাদশী তোমরা কে কে করছো কমেন্ট করো। আমি সব একাদশী করি, তবে তেমন নির্জলাভাবে করতে পারি না, কারণ আমি তো হার্টের পেশেন্ট, যার জন্যে আমার প্রতিদিনই ওষুধ খেতে হয়, সাতটা করে ওষুধ খেতে হয়, সেই খালি পেট থেকেই ওষুধ শুরু হয়, যার জন্যে আমি একদম নির্জলা থাকতে পারি না। কিছু ফল, অনুকল্প প্রসাদ সেগুলি আমি যা গোপালকে দিই তাই আমি সেবা করি আর কি। সব একাদশী ভালো, কেউ কেউ যদি ধরো না পারে তাহলে ধরো চারটা একাদশী করে, শয়ন একাদশী, পার্শ্বে একাদশী, উত্থান একাদশী, ভীম একাদশী, আমি সবগুলোই করি। পারলে তোমরাও করো, ভালো লাগবে। এখন চন্দন দিয়ে দিলাম। দেখো তো পুষ্পপত্রটা কেমন হয়েছে সাজানো। এখন তুলসী রানীকে স্নান করাবো, দুধ দিয়ে অগরু সেন্ট দিয়ে দিচ্ছি, আর একটু গঙ্গা জল দিয়ে দেবো।
তারপরে তুলসী রানীকে স্নান করাবো। আমি এমনি তুলসীর তুলসীটা তোমার মন্দিরটা আর কি আমি বাইরেই রাখি, ব্যালকনিতে। আজকে ঘরে নিয়ে এসেছি দুধ দেওয়ার জন্য, পুজো করার জন্য। এমনি ডেলি জল ঢালি, দুধ তো আর ডেলি দিই না, তার জন্য আজকে ঘরে নিয়ে এসেছি। একটু চুন্নি পরাবো, মালা পরিয়ে দেবো। আমার তুলসী গাছটা একদম লম্বা, সেই ঝাপড়া হয়নি, কি জানি কেন ঝাপড়া হয়নি বলতেও পারবো না। আর সেবা দিই বলে তোমার তুলসী গাছটা ছেঁড়াও যায় না, আগাগুলো ছিঁড়ে দিলে বলে তোমার ঝাপড়া হয় আর কি, সেটা হয়নি, একদম লম্বা মতো হয়েছে, যার জন্য মালাটাও পরাতে খুব অসুবিধা হচ্ছে, ঠিক মতো পরাতে পারছি না। এই ডালটার মধ্যেই দিয়ে দেবো এখন। সেরকম মোটাও হয়নি তো, যার জন্যই ঝুলে যাচ্ছে। দেখো এখন চূর্ণিটা পরিয়ে দেবো। আমার ঘরে চূর্ণি ছিল, সেই চূর্ণিটাই পরাবো। সেটা আমার রাধারানীর চূর্ণি আর কি, রাধারানীকে পরাই। চূর্ণিটা পরিয়ে দিচ্ছি, থাকছে না, গাছটা লম্বা বলে থাকছে না, ঝাপড়া হতো যদি তাহলে সুন্দর করে থাকতো। সে তাও তাই ভাবছি যে সেফটি পিন লাগিয়ে দিই একটা, সেফটি পিন লাগালে তাহলে থাকবে। এখন পুজো করে নিই, পুজো করে নিয়ে তারপর গীতাটা পড়ে নিলাম একটু। আমি ডেলি গীতা পড়ি, অল্প অল্প করে পড়ি যতটুকু পারি আর কি। কোনো সময় এক অধ্যায়, কোনো সময় হয়তো আধা অধ্যায় পড়ি, যেমন পারি আর কি। সংসারে কাজ করে যতটুকু পারা যায় ততটুকু একটু করি আর কি। জানি না কেমন করতে পারি কি না, গোবিন্দ ছাড়া কেউ জানবে না। গীতা পড়ে তারপরে একটু মালা জপ করে নেব। মালাটা জপ করে নিচ্ছি এখন। আমি কবে থেকে ভাবছি মালা নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু আমার আনা হয় না। তাই এবারে আমার মেয়ে এনে দিয়েছে। যতটুকু পারি আর কি এক মালা করে জপ করি। যখন পারবো তখন তিন চার মালা করে জপ করব। সংসারে কাজ করে পারা যায় না, যার জন্যই এক মালা করেই জপ করি এখন। এখন সময় হবে, সময় পাবো ধরো, তখন হয়তো দুই তিন মালা জপ করতে পারবো। আমি প্রথম প্রথম করছি তো আমার খুব একটু অসুবিধা হয়। আমার মেয়ে খুব সুন্দর করে, আমার একটু অসুবিধা হয়ে যায়। এ কি জানি ঠিক মতো পারলাম কি না, ঠিক মতো পারলাম কি না, তার জন্যই।
আর যতটুকু আমাকে গোবিন্দ করাচ্ছে ততটুকুই করি, আর জানি না কি ভুল করছি কি না। দেখো এই যে পুজো হয়ে গেল, এখন তোমরা ঠাকুরকে একটু দর্শন করো। দেখো তো আমার তুলসী রানীকে কেমন লাগছে। এখানে লক্ষ্মী, নারায়ণ, গণেশ, ওদিকে গুরুদেব আছে, আবার আসনও সিংহাসনও গুরুদেব আছে। এই যে গুরুদেব, গুরুদেবের এখানে গোপাল, গোপালকে আজকে হলুদ ড্রেস পরিয়েছি। কেমন লাগছে বলো তো গোপালকে? আমার গোপাল খুব ছোট্ট। রাধারানী, কৃষ্ণ, এদিকে সাই বাবাকে বসিয়েছি। তবে আমি সেই তিন চারটা করে থালা দেই না, আমি একটা ভোগই দিই। এই দেখো একটা ভোগে আমি নিবেদন করে দিই, সবাই পেয়ে যায় আর কি। দেখো তো আমার তুলসী রানীকে কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে একটু জানিও। এই দেখো সম্পূর্ণটা, এই যে আমার সিংহাসন, ঠাকুর ঘরের সিংহাসনটা কেমন লাগছে বলো। আমি সেই ভোগের থালার মধ্যে দিয়েছি হচ্ছে একটা তরকারি দিয়েছি, ওই আলু, কাঁচা কলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, এগুলো দিয়ে একটা অনুকল্প বানিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর তোমার সাবুর পায়েস করেছিলাম, সাবুর পায়েস দিয়েছি। আর ওখানে আলু আর বাদাম, শসা, টমেটো, একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। আর পেঁপে, শসা, কলা, এক গ্লাস জল আর মৌরি, তাই দিয়েই ভোগ দিয়েছি। তোমরা ভোগের থালাটা দর্শন করো। আজ এখানেই শেষ করলাম বন্ধু।